যে অনেকে বলে যে সিল্ক স্মিতা ভারতের একজন অভিনেত্রী ছিল এবং তাকে নিয়ে একটা সিনেমাও হয়েছিল ডার্টি পিকচার।
হুম হুম হুম
অনেকে বলে তোমার জীবনটাও ডার্টি পিকচারের মতো এবং তোমার এরকম পরিণতি হবে, তোমার সুইসাইডও তোমার করতে পারো, কারণ তোমার যে লাইফস্টাইল।
ডার্টি পিকচার, হ্যাঁ। আমি করলে মার্ডার করতে পারি, সুইসাইড করবো না। <laughs> I'm serious. <laughs> হ্যাঁ সত্যি,
ওকে, সেটা আমরা জেনে নিলাম। একটু আমি একটু ভয় পাচ্ছি
আমি যেই পরিমাণ জীবন ভালোবাসি ভাই, সুইসাইড কিভাবে করব?
এই কারণে আমি প্রশ্নটাই করছি, কারণ তুমি একটা স্ট্যাটাস দিয়েছিলে কিংবা লাইভে এসে বলেছিলে যে তুমি কখনো সুইসাইড করবে না, কারণ তুমি জীবনকে ভালোবাসো, প্রয়োজনে তুমি তুমি এখন বলে মার্ডার, তখন বলছিল যে আমার যদি কোনো অকস্মাৎ মৃত্যু হয় ভেবে নেবেন আমি খুন হয়েছি।
আমার কি মনে হয় সেদিন আমি কাউকে কথা বলতে বলতে বললাম যে ধরো ইদানিং আমি কোনো হয় না যে কান কথায় কান দিতাম না, মানে কেউ আমার সমালোচনা করছে পাশে লোক বিচিং করে না, আমাদের মিডিয়াতে গ্রুপিং হয় না, বিচিং হয় না, তো এরকম শোনো কি হয়েছে জানো, এই ভাবি টাইপের যে আলোচনাগুলো হয়, তো ওরকমভাবে কখনোই আমি হ্যাঁ জানেন ভাবি এরকম হয় না, কামন হয়তো তো এরকম যে হয় না যে ডেকে ডেকে শুনবে না, তারপরও এই বিচিংয়ের মধ্যে বসায় দেয়, এরকম তো অনেক গ্রুপিং হয়।
হুম হুম হয় অনেক। হুম ভাবি টাইপের আলাদা। ওকে, ইয়া,
তো ওর মধ্যে হঠাৎ করে আমি কোনো কিছু কান দিই না, কিন্তু কি ভেবে কোনো কিছু আমাকে মানে হয় না জেঁকে বসলো, ওটা আমার শুনতেই হবে। তো আমি শুনলাম যে কি সত্যি এরকম করছে, এটা জিনিস আমাকে বলছে, মানে হয় না গায়েবই কথা, মানে চতুর্থ আসমান থেকে আপনি নামাই নিয়ে আসলেন। এবং আমি চিন্তা করছি এটা কি আমি ছিলাম তাহলে, আমাকে নিয়ে বলছে? তো হয় না নতুনভাবে নিজেকে চেনা যে এই মানুষটা কি আসলে সত্যি আমি হতে পারি, মানে অদ্ভুত একটা জিনিস যেটা আমি না কোনোদিনও না। তো এমন জিনিস নিয়ে বলছে যে সবগুলো মানুষ তো পৃথিবীতে এখনও বেঁচে আছে এবং খুবই দুই তিন দিন আগের কথা, এরকম নিয়ে সবাই ওনাকে আসলে ধরে ফেলছে।
সে কয়েকজন মানুষের ভিতরে তো আমিও ছিলাম। সো তোমার পেছনে বিচিং করে কেউ কিন্তু কখনো রেহাই পাবে না।
না না, ওই বিচিংয়ের মধ্যে আমি বলছিলাম যে শোনো, আপনি কেন ফেসটা আমার চোখে ভাসতেছে ওনার?
থাক, আমরা নাম না বলি। আমি একটু আরেকটা যে যে
না না, ওই আমি বলি ওই বিচিং নিয়ে আমি বলতেছিলাম যে শোনো আজকে যদি আমি মরে যাই, বিচিংয়ের সূত্র ধরে বলছিলাম যে আজকে মরে গেলে কি হবে জানো, বলবে কি, একদম প্রথম ওনার নাম ধরেই বলছিলাম যে প্রথম উনিই বলবে যে আরে দূর, ও তো নেশা খেয়ে মরে গেছে, আরে দেখো মদ খেয়ে কোথায় অতিরিক্ত মদ খেয়েছে মনে হয় পড়ে মরে গেছে, আরে কী কী নেশা করছে দেখো। যে আমার খালি এটাই মনে হয় যে উনি এমন এমন ধরনের কথাবার্তা বলে। সো কি হয় ধরেন আমজনতা কোনো কিছু বললো, সেটা কিন্তু কোনো আ ভিত্তি নাই, বলতেই পারে, রিউমার is rumour.
ম্যাটার করে না।
কিন্তু যে আপনার কাছের মানুষটা, যার সাথে আপনি হয়তো কাছের মানুষটা কীরকম, সোশ্যাল মিডিয়াতে এখন আমরা যেটা দেখি এই জগৎ মানে এই যুগে আপনার সাথে আমার পাঁচটা ছবি আছে বা কোনো একটা প্রোগ্রামে গেছি, এক মাসে তিন চারবার আপনার সাথে ছবি দেখা যায়, তার মানে নিশ্চয়ই আপনি আমার কাছের মানুষ। এবং আপনি যেটা বলবেন সেটা কিন্তু আসলে অনেক ইম্পর্ট্যান্ট, ওটা কিন্তু জাস্টিফাই হয়, মানে জাস্টিস হয় যে না এটাই বলছেন।
আচ্ছা,
ওটা, ওটা কিন্তু ওর, ওর সাথে চলে, ওর তো মিথ্যা কথা বলে নাই,
ওইটাই।
তো উনি এমন একটা কথা বলে, তো আমার তখন মনে হয়েছে ভাই আমি এমনিতে অনেক ঝেড়ে টেড়ে ফেলে দিচ্ছি আমার জীবন থেকে অনেক মানুষজন, তখন
তুমি কি এখন আপন পর চিনতে পারো?
এখনও তো ভুল হয়, আজীবনই হবে আমার, কিন্তু অনেকটা আমি শুধরে গেছি।
ম্যাচিওর।